তিন ও আট নম্বর ওয়ার্ডের ওয়ার্ড পর্যায়ে সমন্বয় কমিটি এবং নব গঠিত সদস্যদের সমন্বয়ে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার স্নেহাস্পদ মাস্টার আনিসুর রহমান, আমার সাথে আমার নেতৃবৃন্দ দুলু ভাই রয়েছেন, রেজা রয়েছেন, মমিন রয়েছেন, আমার সাথে রয়েছেন মিসবা, মুক্তার ভাই, মোশাররফ ভাই, শামসুল ভাই সহ অন্যান্য সকল পর্যায়ের আমার সম্মানিত স্নেহাস্পদ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। দুইটি ওয়ার্ড থেকে আসা আমার মুরব্বিয়ান সমাবেশী ভাই বন্ধুরা, সর্বোপরি উপস্থিত রয়েছেন আমার মা এবং বোনেরা। আমি সবাইকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম, ওনাদের প্রতি আদাব। ইকোটা বন্ধ করো, ইকোটা বন্ধ করো, একটা শব্দ তো, একটা, হ্যাঁ। এবং অন্যান্য জাতির প্রতি আদাব, শুভেচ্ছা। শুক্রিয়া মহান আল্লাহ পাকের দরবারে, যার অশেষ রহমতি কৃপায় আজকে আমরা একটি সংগঠনের, অর্থাৎ উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আমাদের সেই প্রাণপ্রিয় প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের নিয়ে আমরা যে আলোচনা করার সুযোগ এবং শোনার সুযোগ পেয়েছি, এই জন্য পরম করুণার প্রতি শুকরিয়া জানাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং অসংখ্য দরুদ এবং সালাম আমাদের প্রিয় নবীর প্রতি, কৃতজ্ঞতা আপনাদের প্রতি যারা আজকের এই আয়োজনে অংশগ্রহণ করেছেন। বিশেষ করে অত্যন্ত স্বল্প পরিসরে হলেও আমার মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন। আমি মনে করি যে আমরা মুখে যে যাই বলি না কেন আর কি, ছিয়াশি সালের নির্বাচনের আগে চট্টগ্রাম লাল দিঘির ময়দানে ঘোষণা হলো যে আমরা কেউ এরশাদের সঙ্গে নির্বাচনে যাব না। হাসিনা বললেন যারা নির্বাচনে যাবেন তারা জাতীয় বেইমান হবেন। কিন্তু পরে জাতীয় বেইমান কি খালেদা জিয়া হয়েছিল না শেখ হাসিনা হয়েছিল? শেখ হাসিনা হয়েছিল। কারণ শেখ হাসিনা ছিয়াশি সালের সাথে সাথে নির্বাচন করে বিরোধী দল হয়েছিল। যে এরশাদের দলের নাম নিশানা নাই, সেই এরশাদ সরকারি দল হলো, আর শেখ হাসিনার দল হয়ে গেল বিরোধী দল, বিরোধী দল হয়ে গেল। এই ওই ওই নির্বাচনে কিন্তু আমাদের যারা আজকে প্রতিদ্বন্দ্বী তারাও কিন্তু ওই দিন তাদের সাথে ছিল। ছিয়াশি নির্বাচন করে নির্বাচন করার পর দুই বছর সরকার সরকার ক্ষমতা ছিল। যখন আন্দোলন তুঙ্গে হলো বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তখন কিন্তু আবার বাইরে এসে আমাদের সাধারণ মানুষের সঙ্গে আন্দোলনে যোগ দিল, ঠিক কিনা?
আন্দোলনে যোগ দিল তখন ওরা, যখন ওরা আন্দোলনে যোগ দিল যখন, তখন আস্তে আস্তে মনে করে, তারপর তো একানব্বই সাল নির্বাচন, শেখ হাসিনা মনে করলেন যে আমরা এই ক্ষমতায় আসবো, কিন্তু সব হিসাব নিকাশ উল্টে দিয়ে একানব্বই সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের সরকার গঠন হলো। যতগুলো নির্বাচন হয়েছে ততগুলো নির্বাচনে জামাতের জামাতের লোকরা আমাদের সাথে ছিল, অস্বীকার করি না, অস্বীকার করি না, তারা আমাদের সাথে ছিল, তাদের সহযোগিতা আমরা নিয়েছি, আমরা ওদের সহযোগিতা, কিন্তু ওদের ওদের যে আসন সংখ্যা পেয়েছে ওই আসন সংখ্যার জন্য আমরা হ্যাঁ সরকার গঠন করতে পারি নাই, বা ওদের আসন সংখ্যা জোড়া না দিলে সরকার গঠন করতে পারি নাই, এরকমটা কিন্তু হয়নি, ঠিক না? ওরা আমাদের সঙ্গে ছিল, হ্যাঁ আমাদের সঙ্গে ছিল, আমরা ওদের সাথে ছিলাম, এ ব্যাপারে সন্দেহ নেই। কিন্তু ওরা ওরা যে আসনটা পেয়েছে ওইটা না হলে আমাদের সরকার গঠন করা হবে না, এটুকুটা কিন্তু হয়নি। আমরা ওদের আসন ছাড়া সরকার গঠন করতে পেরেছি। ওদের সর্বোচ্চ আসন সংখ্যা হচ্ছে আঠারো। একসঙ্গেই থাকলাম। শেখ হাসিনা পনেরো ষোলো বছর ধরে চালাইলো, হ্যাঁ স্বৈরাচারী কায়দার দেশ চালাইলো, নির্বাচন নাই, ভোট নাই, কিছু নাই, দিনের ভোট রাতে হয়, বিনা ভোটে একান্ন একশো একান্ন জন নির্বাচিত হয়। এটা তো কোনো হওয়ার কথা ছিল না। শেখ হাসিনা যদি গণতান্ত্রিক রাজনীতি করতো তাহলে তো এটা হওয়ার কথা ছিল না, কিন্তু এটা হলো, হয়েছে। ফলশ্রুতিতে কি হলো? ফলশ্রুতিতে তাকে বিদায় নিতে হলো, পালায় যেতে হলো। তিনি যে পালায় গেলেন, তিনি যে পালায় গেলেন, পালায় যাওয়ার পরে দেশের মানুষ একটু স্বস্তি পাইল যে যাক, শেখ হাসিনার অত্যাচার থেকে, হ্যাঁ প্রশাসনের অত্যাচার থেকে আমরা নিস্তার পেলাম, আল্লাহ আমাদেরকে মুক্ত করছে। তো মুক্ত করে মুক্ত আবহাওয়াটা মানে এই মুখ দিয়ে বা নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে ভিতরে ঢোকার আগেই ঢোকার আগেই ওরা বলা শুরু করলো কি যে এক স্বৈরাচারকে সরিয়ে আরেক স্বৈরাচারকে আনার জন্য আমরা আন্দোলন করি নাই, ঠিক না? এই স্বৈরাচার কাকে বলতেছে? কারা স্বৈরাচার? কারণ জানে যে আওয়ামী লীগ যখন রাজনীতির মাঠ থেকে বিদায় নিল যখন, তখন তো এখানে বিএনপি ছাড়া অন্য কোনো বড় দল নাই, ঠিক না? হ্যাঁ, জামাতের রাজনীতি সংগঠন থাকতে পারে, কিন্তু আমাদের চেয়ে বড় সংগঠন বা আমাদের চেয়ে সমর্থক বেশি, এটা মনে করার কোনো কারণ নেই। কিন্তু ওরা যে কোঠা না কি দেখি আল্লাহ জানে, ওটা হুসুক সুখের বাচ্চা দেখি দেখিয়া কথা কি আমরা আর স্বৈরাচারকে হ্যাঁ হটাইছি, আরেক স্বৈরাচারকে নিয়ে আসবো না। আরে বাবা, আমার বিএনপি বলে স্বৈরাচার, খালেদা জিয়া বলে স্বৈরাচার, তারেক রহমান বলে স্বৈরাচার, জিয়াউর রহমান বলে কি স্বৈরাচার? আরে হামরা হামরা বলে স্বৈরাচার বলে জালিম বলে হামরা বলে। ওরে বাবরে, হামরা হচ্ছে জালেম, ওরা হচ্ছে আলেম। হ্যাঁ, আমাদের এত অপরাধ, হ্যাঁ তাহলে তো খালেদা জিয়ার আজকে দেশে থাকার কথা নাই, খালেদা জিয়া তো আজকে বিদেশে থাকার কথা, বাইরে থাকার কথা। তো খালেদা জিয়া তো বাইরে যায়নি। অনেক চেষ্টা করছিল দুই হাজার ছয় সালে যখন সামরিক সামরিক বাহিনী ক্ষমতা আসে, ফখরুদ্দিন মহিউদ্দিন সরকার আসে, চেষ্টা করছিল মাইনাস টু ফর্মুলা করার জন্য, অর্থাৎ খালেদা জিয়া হাসিনা কাউকে দেশের মধ্যে রাখবে না। হাসিনা কিন্তু বারবার গেছে, তিনবার গেছে কমসে কম। একবার বলে কানের বিষ, একবার বলে গলার বিষ, একবার বলে চোখ দিয়ে দেখা না পায়, হ্যাঁ এইলা নানান কথা কয়, কিন্তু হয় চলে গেল ইয়া বাংলাদেশ ছাড়ে বিদেশে যা থাকলো। আর এর থেকে কিন্তু এরা খালেদা জিয়া খালি অনবদ্য হোটেল আছে, বলছে যান ম্যাডাম আপনি যান, ম্যাডাম আপনি যান, নাহলে আপনার ছেলে বাঁচবে না, হ্যাঁ আপনার দলের নেতা কর্মীদের অসুবিধা হবে, তারা অনেক মরবে। খালেদা জিয়া বলছে না, কে মরে মরুক, আমার ছেলে মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়েছেন, আমার এক ছেলেকে অসুস্থ করছেন, আপনি সমস্ত শেষ করে দিলে আমি যাব না, কারণ পদ্মা মেঘনা যমুনা আমার ঠিকানা। এই কথা কিন্তু তখন বেগম খালেদা জিয়া বলছে। তার জন্য বেগম খালেদা জিয়াকে আপোষী নেত্রী বলে। শুধু তাই নয়, আজকে এখন পর্যন্ত সারা বিশ্বে বেগম খালেদা জিয়া অত্যন্ত সহনশীল, ভদ্র, অমায়িক এবং একজন সতী সাধ্বী নারী, যার কারণে আজকে আল্লাহ পাক তাকে সম্মান দিয়েছে। আমরা ক্ষমতা না থাকার পর বেগম খালেদা জিয়াকে বাদ দিয়ে বর্তমান সরকার বা সারা বিশ্বের অন্যান্য সরকাররা যে বিভিন্ন দেশের, তারা বেগম খালেদা জিয়ার বাইরে কোনো কথা বলার সুযোগ তাদের নাই। সুতরাং বেগম খালেদা জিয়া সেই নেত্রী, জিয়াউর রহমানের সহধর্মিণী, যিনি একাত্তর সালে স্বাধীনতা ঘোষণা করেছেন। খালেদা জিয়া সেই নেত্রী যিনি স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, তারপরে আন্দোলন চলতে আছে। এখন অনেক কথা বলে, কেউ বলে কি আন্দোলন, ছাত্র জনতার বিপ্লব হয়েছে, আমাদেরই ছেলেমেয়েরা জীবন দিয়েছে, আমাদের বিএনপির, আমাদের ছাত্রদল যুব দলের চারশো পঞ্চাশ জন দিয়েছে, এর বেশি কোন সংগঠনে দিয়েছে, এনসিপির কতজন দিয়েছে, জামাতের কতজন জীবন দিয়েছে, আমাদের ছেলেমেয়েরা জীবন দিল, দেওয়ার পরে বলছে আমরা কিছু করি নাই, আমাদের নাকি কোনো ভূমিকা নাই। ষোলো বছর আন্দোলন করলাম, কারণ আন্দোলনের প্রেক্ষাপট তৈরি করি নাই, হয়তো যে কোনো প্রেক্ষাপট তৈরি করছি, অত্যাচারের মাত্রা হাসিনা বাড়িতে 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 শেষ পর্যন্ত ছাত্র জনতা যখন থাকতে পারেনি তারা নামছে, তারা নামছে, ফলাফল পেয়েছি। তাই বলে কি আমাদের কোনো অবদানই ছিল না? আমরা পাড়ায় বেড়াইছি, আমরা কষ্ট করছি, আমাদের হাজারো নেতাকর্মী খুন হয়েছে, গুণ হয়েছে, গুম হয়েছে, এগুলো কি কোনো অবদান ছিল না? আজকে পুরো অবদানটাকে অস্বীকার করা হচ্ছিল, কিন্তু আল্লাহর কাম আক্কেল, আল্লাহর মায়ের আক্কেলের বাইর কয় না। বেগম খালেদা যে বিএনপি এখনো সেই জায়গায় দাঁড়িয়ে আছে এবং যতবার দেশে সংকট হয়েছে ততবারই কিন্তু বিএনপি সামনে এগিয়ে আসছে, এবারও ইনশাল্লাহ এগিয়ে আসবে। অনেক ষড়যন্ত্র হচ্ছে বিএনপিকে ক্ষমতা না আনতে আনার জন্যে, অনেক ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু টিকতে পারবে না আল্লাহ পাকের অশেষ রহমত। কারণ আমাদের নেতা নেত্রীরা, হ্যাঁ আমাদের দুই চার দশ জন নেতা নেত্রীরা বাদে সমস্ত, আমি মনে করি নব্বই শতাংশ মানুষ বিএনপির, তারা তারা অনেস্টলি সৎভাবে জীবনযাপন করে এবং তারা অত্যন্ত সহনশীল এবং ধৈর্যশীল। এই শতকরা দশজন নেতা কর্মীদের জন্য এই দুই হাজার পাঁচ সালের পর থেকে আমাদের যে ইমেজটা বিএনপি ছিল সেটা ড্যামেজ হয়েছে, এটা স্বীকার করতে হবে। আমরা কি ক্ষতিগ্রস্ত হয়েছি সেটা, কিন্তু আবার আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। কারণ তারেক রহমান আমাদের সাত হাজার নেতাকর্মীকে, বড় নেতাদেরকে বের করেছে, সাত হাজার। এটা কোনো দল কোনো পক্ষে সমান। এমনকি বলেছে যাদের নামে মামলা, যাদের বের করেছে তাদের নামে মামলা দিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করিয়েছে। এটা অন্য কোনো সরকার হাসিনা এটা করতে পারে, অন্য কেউ করতে পারে এবং করতেও পারবে না। একমাত্র কারণ বেগম খালেদা জিয়া দুই হাজার এক সালে ক্ষমতা আসার পরে অপারেশন ক্লিন হার্ট করে নিজেদের অনেক দলের নেতা কর্মীদেরকে শেষ করে দিয়েছে। অনেকে বলছে যে ওগুলা ওগুলা থাকলে বেগম খালেদা জিয়াকে খেসারত দিত না, সেটা কোনো। এখনো তারেক রহমান বলেছে কোনো চাঁদাবাজ দখলবাজ দলের মধ্যে থাকবে না, কোনো চাঁদাবাজ দলবাজ হ্যাঁ দখলবাজ দলের চাঁদার দলের মধ্যে থাকবে না, ওদেরকে বাদ দিয়ে দল চলবে। ওদের ওরা সহ ওদের পরিবারের দুই চার পাঁচশো ভোটার নিয়ে ভোট নিয়ে বিএনপি চিন্তা করে না, জনাব তারেক রহমান চিন্তা করে না, আমরা চিন্তা করি না। কারণ ওই দুইশো ভোটের জায়গায় দশ হাজার ভোট আসবে, তাদেরকে যদি আমরা বের করতে পারি, সুতরাং আজকে আমরা যে সুযোগ দিয়েছিলাম আমাদের এখানকার নেতাদেরকে, বেশিরভাগ নেতাদেরকে, তারা কিন্তু আমাদের সুযোগটা গ্রহণ করেনি। তারা গ্রহণ করে, শুধু আমাদের করার কিছু নাই। আমরা যে সিদ্ধান্ত নাও সেই সিদ্ধান্ত আমরা নিব, আপনারা জানতে পারবেন দু চার দিনের মধ্যে ইনশাল্লাহ। এখানে মা বোনেরা এখানে আছেন, আপনারা আপনাদের অনেক বিভিন্ন সকল সম্প্রদায়ের মানুষ আছেন। আমরা একটা কথা বলতে চাই আজকে। আজকে ভোট নিতে গিয়ে, ভোট যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ভোট হবে, এটা ভোট হবে, এটা নিশ্চিত হয়ে গেছে। এটা নিয়ে একটা ঝামেলা ছিল, কিন্তু এটা দুই তিন দিনের মধ্যে এটা নিশ্চিত হয়ে গেছে, ভোট হবেই, ভোট সে সরকার করবে ইনশাল্লাহ। কারণ ভোট করতে গিয়ে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী, ওরা ইসলামের নামে রাজনীতি করে, যদিও সেটা ইতিমধ্যে প্রমাণ হয়েছে যে তাদের ইসলামের নামের যে রাজনীতি সেটা রাজনীতি না, এটা ভণ্ডামি। তা ভণ্ডামি কোথায়? তারা কি বলছে? তারা বলছে যে ভোট যদি আপনারা দেন, হ্যাঁ দাঁড়িপাল্লায় ভোট দেন, তাহলে আপনারা জান্নাতে যাবেন। এখানে কতজন আছে বিশ্বাস করেন যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবেন? হাত তোলেন তো দেখি। হ্যাঁ আছেন? আজ আর বিশ্বাস করে ভোট দিলে দাঁড়িপাল্লা ভোট দিলে জান্নাতে যাবে। আচ্ছা, মই এইটা উল্টা উল্টা উল্টাটা করছো মই। হ্যাঁ, এটা একটা কথা রাখা, জান্নাতের মালিক কে? জান্নাতের মালিক আল্লাহ। উনি যে ভালো কাজ করবে, আমল করবে, সৎ কাজ করবে, ইমানদারিত্ব যা থাকবে তাকে জান্নাতে দিবে। এমনি দিতে পারে? তা ঠিক আছে, আমার মুসলমানের বাড়ি যা কষে যে জান্নাত যাবেন তোরা ভোট যদি দাঁড়ি পাল্লা দেন, তাহলে সনাতন ধর্মের মানুষ, হিন্দু ধর্মের মানুষ, খ্রিস্ট ধর্মের মানুষ, বৌদ্ধ ধর্মের মানুষ ওমার বাড়িতে যা ফের কি কষে? ওমাক তুমি কিছুই না খায়, ওমাক যা খালি কষে যে দাঁড়ি পাল্লা ভোট দাও। কেন ওমাক করবেন না যে তোরা যে আমাকে ভোট দেন তোমাকে স্বর্গত নিকামো? হ্যাঁ করবে না, ওটা না কয় আমার জান্নাত নিকাবেন, ওমাক স্বর্গত নিকাও, ওমার বেলা স্বর্গের কথা না কয়। তাহলে এখানে বোঝা যায় নেতা। কাল একজন নেতা কষে কি, বারান্দা ভোটের বারান্দা যাবেন, বিসমিল্লাহ দাঁড়ি পাল্লা, হ্যাঁ তারপর ভোটটা দিবেন, হ্যাঁ কষে কি কি দাঁড়ি পাল্লা আপনার আম শেষেরটা মার্শাল্লাহ দাঁড়ি পাল্লা, মানে বের হয়ে আসবেন যখন মার্শাল্লাহ দাঁড়ি পাল্লা, আর দিবেন যখন ভোটটা দিবেন আলহামদুলিল্লাহ দাঁড়ি পাল্লা। আমরা জানি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আর সব কিছুর পরে আল্লাহু আকবার। এখন ওমার হচ্ছে বিসমিল্লাহ দিয়া দাঁড়ি পাল্লা, বিসমিল্লাহ দাঁড়ি পাল্লা, আলহামদুলিল্লাহ দাঁড়ি পাল্লা, মার্শাল্লাহ ভোট দিয়ে আসার পরে মার্শাল্লাহ দাঁড়ি পাল্লা, মানে জিকির বানে ফেলেছে, আল্লাহর জায়গা তোরা দাঁড়ি পাল্লা বসে ফেলেছে। এরা কি মুসলমান? আর নাউজুবিল্লাহ কওয়া জানে আমার ব্যাপারে, আরো যদি কোনো বিল্লা থাকে সেইটা বের খাও। নাউজুবিল্লাহ করলে তো ওরা হেদায়ত হেদায়ত হওয়ার পরে। এই ধরনের কথাবার্তা বলে মানুষের কথা কি হজ জামাত না করলে বলে হজ করা যাবে না, হজ হইবে না বলে। কেন? যেগুলো দেশে জামাত নাই সে দেশে মানুষের হজ হয় না, যে দেশে জামাত নাই সে দেশে মানুষ দাঁড়িপাল্লা যেটা না সে না ভোট দিলে ভোট দিলে অন্য মার্কা ভোট দিলে জান্নাতে যাবে না। যদি তাই যদি হয় তাহলে এইটাতে যদি দাঁড়িপাল্লা ভোট দিলে জান্নাতে যায়, এর আগে যে আপনার ধানের শীষ নিয়ে ভোট করলেন, এর আগে যে ধানের শীষ নিয়ে ভোট করলে ওই নেতাগুলার কি হবে?
হ্যাঁ, তাহলে তো ওই নেতাগুলো তো জান্নাত পাইল না, ধানের শীষে ভোট করেছিল তো জাহান্নামে চলে গেল। তাহলে জাহান্নামে যদি চলে যায়, যদি জাহান্নামে যদি চলে যায় তাহলে কি অবস্থা হবে? এই যে মিথ্যা কথা বলে বলে ইয়া করতেছে। কদিন যেটা রমরমি আসলো, পূজার সময় আসি কিন্তু নানান নানান আকাম উকাম করিয়ে কিন্তু মানে অনেকটা এখন মানে দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, দুর্বল হয়ে গেছে। এটা না অনেক রকম ইয়া ছিল, অনেক রকম হলে এইটা হচ্ছে ওটা হচ্ছে, দুই তিন দিন ধরে দুই তিন দিনই বেড়াচ্ছি, হ্যাঁ, পাড়ায় পাড়ায় যাচ্ছি, উঠান বৈঠক করতেছি। হ্যাঁ, আল্লাহর রহমতে আমি মনে করি আমি মনে করি যে আগের চাইতে এখন আমাদের অবস্থা ইনশাল্লাহ অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো। কিন্তু আমাদের আমরা কয়েকজন নেতাদের কারণে হয়তো কিছু করতেছে। আপনার সাধারণ মানুষ, আপনারা আল্লাহর উপর বিশ্বাস রাখেন, হ্যাঁ, আমাকে আপনাদের নিজের কাছের মানুষ মনে করেন। আমি যেমন ছিলাম তেমনই আছি, ইনশাল্লাহ তেমনই থাকবো। কারণ চুরি চামারি করে ডাকাতি করে বড় লোক হইতে হবে, হ্যাঁ, ঢাকা শহরে দিনাজপুর শহরে বাড়িঘর করতে হবে, সেই ইচ্ছা বা আকাঙ্ক্ষা কোনোটাই আমার নাই। কারণ আমার ওয়াদা ছিল মানুষের সাথে আপনার দুই হাজার এক সালের ভোটের আগে যে আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি যদি জনপ্রতিনিধি হই, এমপি হই, তাহলে আমি আপনাদের সাথে গ্রামে থাকবো। আমি কিন্তু আমার সেই ওয়াদা থেকে সরে যাইনি। আমার ঢাকা শহরে কোনো বাড়ি নাই, দিনাজপুর শহরে কোনো বাড়ি নাই, আমি কিন্তু এই গ্রামের বাড়িতে আছি। এবং যতদিন জীবিত থাকবো, যতদিন বেঁচে থাকবো, ততদিন কিন্তু গ্রামের বাড়িতে থাকবো। হ্যাঁ, সুতরাং সুতরাং আপনাদের ছেড়ে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। আর লাখো কোটি টাকা কামাই করে নিয়ে, হ্যাঁ, বাড়ি গাড়ি করে লাভ কি হবে? যারা আজকে হাজার হাজার কোটি টাকা পাচার করলো দেশের, যারা দেশকে সর্বনাশ করলো, যারা যারা দেশের রাজনীতিকে রাজনীতিকে নষ্ট করলো, যারা দেশের অর্থনীতিকে ভেঙে গুলমার করে দিল, যারা চুরমার করে দিল, যারা, তারা তো আজকে নাই। তাদের টাকা পয়সা তারা এখন ভোগ করতে পারছে না। তাহলে আজকে কি জন্য আজকে এই অবস্থাগুলো সৃষ্টি হচ্ছে, কেন সৃষ্টি হচ্ছে? সুতরাং আজকে অবশ্যই আমি কয়েকদিন আগে আরো তিন চারটা প্রোগ্রামে করছিলাম, সেখানে আমি আমার নেতা কর্মীদের ক্ষমা চাইছিলাম। আমার অনেক নেতারা বলছে উনি কেন ক্ষমা চান, আমরা যদি ভুল করি তো উনি ক্ষমা চান কেন? মানে আমার ক্ষমা চাওয়াটা নাকি ঠিক হয়নি। মানে দশ নম্বরের নেতারা অনেক বেশি বোঝে। আমি রাজনীতি আমি রাজনীতি করি, আমাকে কেন্দ্র করে রাজনীতি হয়, আমি জনগণের সামনে যাইতে হবে, কারণ আমাকে জনগণের ভোট নিতে হবে। সব নেতারা তো ভোট করে না, যেহেতু সব নেতারা ভোট করে, শুধু ওদের ক্ষমা চাওয়ারও কোনো বিষয় নাই। হ্যাঁ, আপনি ওকে ক্ষমা করলেন কি করলেন না, এটাতে কিছু যায় আসে না। কিন্তু আমরা যারা নির্বাচন করি, জনগণের কাছে যেতে যেতে হয়, জনগণের কাছে হাত পাততে হলে আমাদেরকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। আর ক্ষমা তো নিজের জন্য চাইনি, ক্ষমা চেয়েছি আপনাদের জন্য ক্ষমা চেয়েছি। সুতরাং আমি মনে করি এখানে যারা আপনারা সবাই আছেন, সবাইকে বোঝাবেন, আপনারা সবাইকে বলবেন, আমার দিকে তাকাবেন। আমি যদি কোনো অন্যায় করি, কোনো অন্যায় আচরণ করি, বা কোনো রকম বেয়াদবি করি আপনাদের সাথে, বা কোনো লুটপাট চুরি ডাকাতি রাহাজানি করি যদি, তাহলে আপনারা আমাকে সরাসরি বলবেন, আমি রাজনীতি করব না, এমপি ইলেকশনও করব না।
আর যদি না করি তাহলে আমার দুই চারজন নেতার জন্য আপনারা অসন্তুষ্ট হন না আমার উপরে। আরও যারা মানুষরা যারা আছে এখানে আছে তাদেরকেও বুঝাবেন, তাদেরকেও বলবেন যে না, একজনকার একজনকার দোষ আরেকজনকার ঘাড়ে দেওয়া যাবে না। উনি আন্তরিকভাবেই চান যে নেতাকর্মীরা ভালো থাকুক, সৎ থাকুক, কিন্তু কিছু কিছু নেতাকর্মী যারা অভ্যস্ত হয়ে গেছে এগুলো কাজে, তারা ঠিক হবে না, তারা ঠিক হয় না। যার জন্য ওদের দোষের কারণে আমার উপর অসন্তুষ্ট হবেন না। আমি ইনশাল্লাহ, আমি যেমন ছিলাম এখনও আছি, আগামী দিন আপনাদের সাথে থাকবো। আগে বেইমানি করি নাই, এখনো করছি না, আগামী দিনে আপনাদের সাথে বেইমানি করবো না ইনশাল্লাহ, এটা আমার ওয়াদা থাকলো। আপনারা সবাই আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া থাকবেন। বেশি মা বোনেরা আসছেন, আপনারা অনেকেই হয়তো আমাকে চেনেন না, গতবার যারা ভোট তারা চেনেন। আমি আপনাদের জন্য বলতে চাই, আপনাদের আপনাদের অসম্মান মানে আমার মায়ের অসম্মান, আপনাদের অমর্যাদা আমার বোনদের অমর্যাদা। সুতরাং আমার দ্বারা, আমার নেতা কর্মীদের দ্বারা আমার মা বোনরা অসম্মানিত হোক, এটা আমি কখনোই চাই না, চাইবো না। এবং সে যে ধর্মের মানুষ হোক না কেন, আমরা সকল ধর্মের মানুষকে সমানভাবে মূল্যায়ন করতে চাই, সকল ধর্মের মা বোনদেরকে আমরা সমান মর্যাদা দিতে চাই। কারণ সবাই মিলে আমরা বাংলাদেশি এবং সবাই আমরা এই দেশের নাগরিক, সকল সুযোগ সুবিধা ভোগ করার অধিকার আমাদের রয়েছে, সবার সবারই রয়েছে। হিন্দু বলে তার কম আছে, মুসলমান বলে তার বেশি আছে। আমাদের দেশের সংবিধান সেটা স্বীকার করে না এবং সেটা বলেও না। সুতরাং আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই মিলে আমরা সবাই মিলে আমরা এই দেশের নাগরিক, আমরা বাংলাদেশি এবং সবার সম্মান বজায় রাখা বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীর দায়িত্ব এবং কর্তব্য। যে কর্তব্য এবং দায়িত্ব আপনারা প্রদর্শন করেছেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে সারা দেশে অনেক লুটপাট হয়েছে, রাহাজানি হয়েছে, গুন্ডামি হয়েছে, কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে ছোট্ট দুই একটা ঘটনা ছাড়া চিরিরবন্দর খানসামার মধ্যে এমন কোনো ঘটনা ঘটে নাই, ঠিক কিনা? হ্যাঁ, এমন কোনো ঘটনা ঘটে নাই যেখানে অন্য ধর্মের মানুষ আতঙ্কগ্রস্ত থাকে। আশ্চর্য হবেন, হিন্দু এখানে সনাতন ধর্মের মানুষ আছেন, আমি মনে করি আমি মনে করি আমি আমি নেতা বড় নই, কিন্তু আমি সনাতন ধর্মের বা সনাতন যারা আছেন তাদের প্রায় ছেচল্লিশটা ছেচল্লিশটা হরিবাসর পূজা এবং অন্যান্য অনুষ্ঠানে গেছি, ছেচল্লিশটা হিসাব করে মাত্র তিন মাসের মধ্যে। আর আশ্চর্য হবেন আরো, আমি চ্যালেঞ্জ করে আমি জনাব আমাদের ভাইয়াকেও বলছি, আমাদের লিডারকে বলছি, আমি দুইশো পঁচাশিটা আমাদের পূজা মণ্ডপ চিরিরবন্দর খানসামা মিলায় আমি দুইশো সাতান্নটা পূজা মণ্ডপ গেছি। কোনো নেতা বাংলাদেশের বাংলা কোনো বাংলাদেশের কোনো নেতা যদি আমার এই আমার এই সংখ্যাকে কাটিয়ে যেতে পারে, আমি পলিটিক্স করবো না, পারবে না কেউ। দুশো সাতান্নটা, এই মাত্র তিন দিন সময়ের মধ্যে দুশো সাতান্নটা পূজা মণ্ডপে গেছি আমি। কি কারণে গেছি? আন্তরিকতার কারণে। কারণ হিন্দু সনাতন ধর্মের মানুষরা যেন আতঙ্কগ্রস্ত না হয়, তারা যেন আমাদেরকে অবিশ্বাস না করে। কারণ এতদিন যাদের সাথে ছিল বা যারা ওদেরকে জোর করে রাখার চেষ্টা করেছিল, সেখান থেকে তাদেরকে বের করে নিয়ে আসতে হবে, ওদেরকে দুনিয়াটা দেখাইতে হবে, দেখাইতে হবে যে না, ওদের বাইরেও আর ভালো মানুষ আছে, ওদের বাইরেও আর আমাদের ভাই বলার মতো মানুষ আছে, ওদের বাইরে আমাদের কাকু কাকা ডাকার, বাপচা ডাকার, চাচা চাচা ডাকার মতো মানুষ আরও আছে। আমার টার্গেটটা হচ্ছে সেইটা। আমরা চাই আমরা চাই সব ধর্মের মানুষ আমাদের, আমার প্রতি, আমার নেতাদের প্রতি, আমার দলের সাধারণ কর্মী, সমর্থক, ভোটার সবার প্রতি আস্থা রাখুক। কারণ আমরা সাধারণ সমর্থক যারা, আমরা তো আমরা আমরাও ভালো কাজ করব, খারাপ কাজ, কারণ আগামী দিনে আগামী ভালো কাজ করার কোনো সুযোগ থাকবে না। জনাব তারেক রহমান আসবেন, তারপরে দেখবেন উনি একটাই কথা বলেছেন, আগামী দিনে যদি দেশকে সঠিকভাবে চালাইতে না পারেন তাহলে আওয়ামী লীগ বা হাসিনা কষ্ট অত্যাচার করে নির্যাতন করে পনেরো বছর চলেছে, আমরা কিন্তু অত্যাচার নির্যাতন না করে পাঁচ বছর থাকতে পারবো না। তাহলে আমাদেরকে ভালো কিছু করতে হবে, কারণ আজকে চলছে, হাসিনা চলে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, আজকে বিএনপিকে বিদায় দিতে চায়। হ্যাঁ, বিএনপি যদি বিদায় হয়ে যায় তাহলে আর কেউ থাকলো না। কিন্তু আমি মনে করি বিএনপি সেই সংগঠন না। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, জিয়াউর বিএনপি হচ্ছে বেগম খালেদা জিয়ার হাতে গড়া সংগঠন, বিএনপি হচ্ছে সেই জনাব তারেক রহমানের সংগঠন যিনি দশ হাজার মাইল দূর থেকে ওই ভার্চুয়াল মিটিং করার মধ্য দিয়ে গোটা দেশকে, গোটা জাতিকে, গোটা বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছেন। আমরা সেই জিয়াউর রহমানের দল করি আমরা, ঠিক কিনা বলেন? উনি ওইখান থেকে কষ্ট সহ্য করে উনি আমাদেরকে এতদিন ধরে আমাদেরকে ঐক্য করে রাখছে, আমাদেরকে একখানে রাখছে। আর আজকে আমরা সামান্য সময়ের ব্যবধানে নিজেদের চরিত্র নষ্ট করেছি, নিজেদের ধৈর্য হারিয়ে ফেলে।